Hello guys, welcome back to my channel. তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার খরগোশটা যে মুরগির যে ফিট আছে সেটা খেতে দিয়েছি। তো খরগোশটা খুব ভালো মতো খাচ্ছে। তো আজকে আমি পুরো ভিডিও জুড়ে আমার খরগোশ ঘরের আপডেট দেব। তো আমি বলছিলাম যে আমার কিছু খরগোশ সেল করে দেব, তো আলহামদুলিল্লাহ খরগোশগুলো সেল করে ফেলেছি। তো এখন আমার এইখানে অল্প কিছু খরগোশ আছে। তো আমি যেগুলো খেতে দিতে পারবো বা যতগুলা খরগোশ পারলে আমি তাদের টেক কেয়ার করতে পারবো ঠিক মতো, তো সেই কয়টা আমি রেখেছি। তো দেখুন যে এটা আমার একটা ফিমেল খরগোশ, তো এটারই বাচ্চা এগুলো। তো বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন যে তিনটা বাচ্চা হয়েছিল, তো আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চাই ভালো আছে। তো বাচ্চাগুলোর বাইশ তেইশ দিন বয়স হয়ে গেছে। তো বাচ্চাগুলো মোটামুটি ঘাস টাস খেতে পারছে। আর এই যে এটা হলো আমার মেল খরগোশ। তো আমি মেল ফিমেল এখন থেকে একসাথে রাখছি। তো আর একটা ফিমেল দেখুন, তো এই যে, তো দেখতে পেলেন যে তিনটা খরগোশ। তো এই যে, তো দুইটা ফিমেল একটা মেল। তো আমার মেলটা আমি যতদিন যাবৎ খরগোশ পালি, তো আমি আমার মেল খরগোশ সবসময় আলাদাই রাখি। তো এইবার আমি একসাথে করে দিয়েছি। তো দেখব যে খরগোশের মেল ফিমেল একসাথে রাখলে আসলেও কোনো ক্ষতি হয় কি না। তো ক্ষতি হয়, তো ক্ষতি হওয়াটাও স্বাভাবিক। তো আমি জানি তো ক্ষতি হতে পারে, তারপরও রেখেছি। তো আমার স্পেসটা যেহেতু অনেক বড় আছে, তো ওরা যেহেতু ঘন ঘন মিটিং করার চেষ্টা করে, তো অনেক বড় স্পেস, অনেকগুলো নেস্টিং বক্স। তো মেলটা যখন মিটিং করতে যায়, তো আমার ফিমেলগুলো নেস্টিং বক্সের ভিতরে চলে যায়। তো এর ফলে আমার মেলটা সব সময় মিটিং করতে পারে না। তো আমার লাল খরগোশটা প্রেগনেন্ট আছে, তো সাদাটাও হয়তো বা মানে আমি যেহেতু চার পাঁচ দিন মেল ফিমেল একসাথে রাখছি, তো এর ভিতরে মিটিং করে ফেলেছে, তো ওটাও প্রেগনেন্ট হয়ে গেছে কিনা জানি না। তো আমি বলে বলেই দিয়েছি গত ভিডিওয় যে আমি আর কখনো খরগোশের মিটিংয়ের ভিডিও দিতে পারবো না। তো আমার যেহেতু মেল ফিমেল সব সময় একসাথে থাকবে, তো ওরা কখন মিটিং করছে না করছে আমি সেগুলো আর মানে আমরা আপডেট দিতে পারবো না। তো ওরা কখন বাচ্চা দেবে তো এটার আপডেট দেব। তো আমার খরগোশগুলোর জন্য সবাই দোয়া করবেন যেন ওদের কোনো সমস্যা না হয় আর বাচ্চাগুলো যেন ভালো থাকে। তো এই ছিল আমার খরগোশ ঘরের আপডেট। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।